হ্যাঁ ভিউয়ার্স, আপনি কি চাচ্ছেন ঘরে বসে হাতে থাকা মোবাইলটি দিয়ে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে? হ্যাঁ জানি, আপনি এটা দেখার জন্য আজকে ভিডিওতে ক্লিক করছেন। তাহলে আজকে আমি আপনাদের জন্য দারুণ একটি সুখবর রেখে দিয়েছি বা সুখবর আছে, সেটা হচ্ছে chamet agency. Chamet agency নিয়ে আপনি যদি 5 থেকে 10টা লোক দিয়েও কাজ করাতে পারেন না, তাহলে আপনি মাস শেষে 10 থেকে 20-30 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। যদি আপনার হোস্টগুলো ভালো কাজ করে তাহলে আপনি বেশি ইনকাম করতে পারবেন। আর আমি আশাবাদী আপনারা আরও বেশি লোক অ্যাড করতে পারবেন। তো কাজটা কি A to Z জানতে আমাদের স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিবেন, তাহলে আমি আপনাদের সবই A to Z বুঝাই দিতে পারবো। আর যারা আমাদের কাছ থেকে এজেন্সি নিচ্ছেন তাদের জন্য মেম্বার অ্যাড করার টিপস অ্যান্ড ট্রিক্স ওগুলো আমরা শিখাই দিব। যদি এজেন্সি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই SMS দিবেন, দিয়ে বলবেন যে প্রীতম ভাই এজেন্সি লাগবে, তাহলে আমি আপনাদের খুব দ্রুত সময়ের ভিতরেই এজেন্সি দিয়ে থাকবো। আর এই কাজটি ছেলে মেয়ে উভয় দুজনেই করতে পারবেন, এজন্য বেশি দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে SMS দিন। তো ভালো।